হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমরা তো অবশ্যই ভালো আছি, আর ভালো আছি বলেই আজকের দিনটা বেরিয়ে পড়েছি। তো কোথায় যাচ্ছি? হ্যাঁ, যাচ্ছি আমাদের বসিরহাটেরই একটা জায়গাতে, যেখানে বারো মাস বারো মাসটাই পুরো মেলা লেগে থাকে, আর লোকজনের তো কমতি নেই সেখানে। তো চলো নিয়ে যাই। তার আগে বলে দিই কোথায় সেটা। এটা হচ্ছে বসিরহাটের ঘোষবাড়ি, যেটা অনেকেই কম বেশি জানো যারা বসিরহাটের আশপাশ থেকে আসো। আর যারা দূরে তাদের তো বলতে পারবো না, তোমরা একটু পারলে ইউটিউব বা নেটে সার্চ করে দেখতে পারো। এটা খুব একটা জনপ্রিয় জায়গা, এখানে প্রতিটা সময়ই লোকজনের আনাগোনা লেগেই থাকে। তো আজকে আমরা এসছি এখানে। অবশ্য এই সময়টা চারিদিকে সংকীর্তন হরিনাম লেগেই আছে, বাট আজকে এখানে আসার কারণটা হচ্ছে কি অবশ্যই বলবো। হ্যাঁ, আজকের কারণটা হচ্ছে আমরা এখানে একটা নতুন গির্জা তৈরি হচ্ছে, তো সেটাই দেখতে এসেছি। তো তার আগে একটু ঘুরিয়ে ঘুরিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করবো। দেখো মেলা মানে কেমন, যেমন লাইটিং হয়, গান হয়, লোকজন খাওয়া দাওয়া, সেরকমই আছে সব কিছু। শুধু গানগুলো আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি না, কারণ কপিরাইট চলে আসতে পারে। তো চলো পুরোটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করি। আমরা যে কবার এসছি বাম সাইডের ওই রোডটা দিয়েই ঢুকেছি, কিন্তু ডান দিকের এই দিকটাতে ফার্স্ট টাইম। তো সন্ধ্যার পরে কখনোই আসা হয়নি, আজ এসছি সন্ধ্যার পরে। এত এত লোক, এত এত লাইটিং, মানে দেখেও চোখে শান্তি লাগছে সত্যি তাই। তো তোমরা যদি কখনো আসতে চাও, যারা দূরে বাড়ি, তো শিয়ালদা টু হাসনাবাদগামী ট্রেনে উঠে তোমরা বসিরহাট স্টেশনে নামতে পারো। এখান থেকে ঘোষবাড়ি যাব, টোটো অটো যেখানে বলবে নামিয়ে দেবে। তো খুবই মানে সিম্পল রাস্তা, একদম সোজা সাপটা রাস্তা। তো এই ঘোষবাড়ির মধ্যে কিন্তু কম দামে অনেক কিছুই পাবে তুমি। এখানে গরিবের হাট আছে, গরিবের মার্কেট আছে, গরিবের বাজার আছে, মানে এক একটা শপিং মলের নাম ওরকম ধরনের। আর সত্যি সত্যি বাইরের মার্কেট যা দাম জিনিসপত্রের, তাছাড়া এখানে অনেকটাই কমে পাবে সব কিছু। আর এখানে কিন্তু নানা রকম খাবার দাবারও, খেলা করা, চড়ার সব কিছুই পাবে। বিশেষ করে বাচ্চাদেরকে নিয়ে আসলে ওরা বেশি আনন্দ পায়। তো আমার যেহেতু দুটো বাচ্চা আছে, ওদেরকে দিয়ে আমি ফিল করতে পারি। আর একটু যেতে না যেতে তোমরা এখানে অ্যাকোরিয়ামের মানে অনেকগুলো পাবে পাশাপাশি, যাতে মাছ আছে, বাচ্চারা দেখেও শান্তি পায়। তো বাচ্চাদের কথা কি বলবো, আমারও কিন্তু খুব ভালো লাগে দেখতে। আর দেখো এই সাইডটা এসেছি আমরা ফার্স্ট টাইম, তো যাচ্ছি তো আগেই বললাম। এখানে আবার এই যে পুলে বোর্ড দেওয়া হয়েছে, এটা নতুন, এটা আমরা আগে দেখিনি। এই যে নাগরদোল্লাটা, এগুলো সব নতুন নতুন হচ্ছে, মানে এই সাইডটা অনেকটা জায়গা ওরা বাড়িয়েছে। তো এখনও কাজ কমপ্লিট হয়নি, তবু আমি তো বুঝতে পারছি না আমাদেরকে কি না দেখিয়ে বেরিয়ে নিয়ে চলে যাচ্ছে। তো পরে জানতে পারলাম না, এসব জমিগুলো কিনে সবে কাজ শুরু হয়েছে।
তো রোলারও আছে দেখলাম রাস্তাতে। আর এতটা জমি আমরা জাস্ট চালিয়েই যাচ্ছি, আমার হাজব্যান্ড চালিয়েই যাচ্ছে। অবশেষে দেখা পেলাম যে না, কর্নারে একটা তৈরি হচ্ছে। তো চলো ওর সামনেটাই যাই। আর এই দিকটাতে কোনো লাইটিং তেমন একটা নেই, অল্প অল্প লাইট, তবু মনে শান্তি পাওয়ার মতো জায়গা। মানে চারিদিকটায় হাওয়া আর হাওয়া, ফাঁকা জায়গা, তো সবুজে সবুজ কিছু কিছু, আর নিত্য নতুন মানে তৈরি হচ্ছে খেলাধুলোর জায়গা, নিত্য নতুন দোকানপাট বসছে। তো সেই হিসাবে সত্যি সুন্দর জায়গা। যারা এরকম খোলামেলা জায়গা পছন্দ করো তারা অবশ্যই আসতে পারো। তো যেহেতু আমাদের বসিরহাটে কিন্তু একটাই চার্চ আছে, তো আবার এই সেকেন্ড তৈরি হচ্ছে, একটু দেখেও শান্তি। আমি অবশ্য কখনো আসিনি, এটা বলো ওটা বলো কোনোটাতে আসিনি, তো এই আমার ফার্স্ট টাইম দেখা। সত্যি শান্তির জায়গা বললে এইসব জায়গাগুলোই শান্তির জায়গা। তো এখনও সম্পূর্ণ হয়নি, পুরো ইনকমপ্লিট, কিছু কিছু হয়েছে কমপ্লিট। তো এটা আমি তো জানি না ঠিক কতটা তৈরি হবে, তবু একটু দেখে ভালো লাগলো, তো সেটাই তো আমাদের সঙ্গে শেয়ার করলাম। তো কারা কারা এটা আগে দেখেছো, মানে বসিরহাটে যাদের বাড়ি তারা কারা কারা আগে দেখেছো অবশ্যই জানিও, আর ঘোষবাড়ি কেরা কেরা এসছো সেটাও জানিও। তো চলো এবার অন্য সাইডটাতে একটু তোমাদের সঙ্গে শেয়ার করি। এই যে এইসব জায়গাগুলো কিন্তু নতুন হয়েছে সব। তো দেখো অ্যাকোরিয়াম, বলছিলাম তোমাদের সঙ্গে বাচ্চারা দেখে খুবই মজা পাবে। এরকম কিন্তু রোডের ধার দিয়ে সব অ্যাকোরিয়ামগুলো রেখে দিয়েছে, কত সুন্দর দেখো, আমার কিন্তু খুব ভালো লাগে। তো দেখো সত্যি বাচ্চাদেরকে নিয়ে আসলে অনেক বাচ্চারা আছে সব মাছ টাছ নিয়ে খেলা করতে ভালোবাসে। তো এবার যাব যেই সাইডটাতে নাগরদোলা আছে সেই দিকটাতে। তো চলো। আর এই যে গরিবের হাট গরিবের বাজার বলছিলাম, সব এই সামনের এইগুলো গরিবের হাট গরিবের বাজার। তো বাইরের তুলনায় কিন্তু এখানে জিনিসপত্র মানে দাম খুবই কম। তো ভিড় দেখে তোমরা নিশ্চয়ই আইডিয়া করতে পারছো যে এখানে কেমন পরিমাণে ভিড় হয়। তো এই যে এখানে সব ধরনের প্যাকেটজাত খাবার দাবার তোমরা পেয়ে যাবে, চাল থেকে তেল থেকে সব কিছু। আর এই পাশে সবজি মুদি এইসব আছে। তো আমরাও আগে দুই তিনবার এখান থেকে বাজার করে নিয়ে গেছি, মানে প্রথম প্রথম যখন আসতাম যে জিনিসগুলো কেমন হয় দেখি না, জিনিসগুলো কিন্তু সত্যিই ভালো। বাট আমাদের ওখান থেকে আসতে এখান এখানটাতে আসতে একটু দূর হয়ে যায়, ওই জন্য সবসময় তো আসা সম্ভব না। বাট কম দামে জিনিসগুলো খুবই ভালো সত্যিকর। তো আমরা এবার যাচ্ছি যে একটু নাগ আমার কিন্তু নাগরদোলা চড়তে খুব ভালো লাগে, বাট আমার হাজব্যান্ডের জন্য চড়তে পারি না, তার মধ্যে তো আরও ছোটো ছোটো দুটো আছে। তো চলো, এখানে আসার পর থেকে এখনও কিছুই খাওয়া হয়নি, একটু আইসক্রিম খাওয়ার ইচ্ছা আছে, আর ছোলা বাদাম এসব না খাওয়াই ভালো, কারণ একে তো পড়ছে গরম, তার মধ্যে বাইরে সবসময় থাকে এখানকার খাবার দাবার, মানে বারো মাসই এখানে অনুষ্ঠান লেগে থাকে। তো সেই সূত্রেই বললাম। অনেকে হয়তো বলবে বারো মাস লেগে থাকে তাহলে পুরনো খাবার নিশ্চয়ই দেবে না। না, সেটা নয়, আমার অতটা ভালো লাগে না বাইরের খাবার খেতে। তো আমরা একটু কুলপি নিয়েছিলাম, সবাই মিলেই কুলপি খেয়েছি। আর বসেছিলাম তো নাগরদোল্লার পেছনে। তারপরে কিছু খেলনা, বাবেল জিনিসপত্র নিয়েছিলাম। আমার ছোটো মেয়ে দেখো কি সুন্দর খেলা করছে, আর বড় মেয়ে ফোলাচ্ছিল। এখানটাতে এদের পেছনে কিছুটা সময় গেছে, মানে ওরা বাড়ি যেতে চাইছে না, চারিদিক মিউজিক হচ্ছে সুন্দর, মানে চারিদিকে লোকজন। তো কিছু জিনিসপত্র নিয়েছিলাম যেটা আমার বড় মেয়ের আর আমার কিছু ছিল। তারপর চলে আসলাম, টাটা।